ব্যস্ত জীবনের লাইফস্টাইল, অপর্যাপ্ত ঘুম, দূষণ, ক্ষতিকর সূর্যের আলো আমাদের ত্বককে নিস্তেজ ও ক্রমান্বয়ে শুষ্ক করে তোলে। আজকে এমন একটি জাদুকরী বডি প্যাক সম্পর্কে জানাবো যা আপনার ত্বককে সুস্থ, মসৃণ এবং প্রাণবন্ত করে তুলতে পারবে।
3 টেবিল চামচ বেসন, 2 টেবিল চামচ কাঁচা দুধ, 1 টেবিল চামচ মধু, 1 চা চামচ লেবুর রস, 1 চা চামচ কাঁচা হলুদের পেস্ট বা গুঁড়ো, 1 চা চামচ নারকেল তেল বা বাদাম তেল। সব উপকরণ একটি বাটিতে নির্দিষ্ট পরিমাণ মতো নিয়ে ভালোভাবে মিশিয়ে পেস্ট তৈরি করুন। মিশ্রণটি খুব বেশি পাতলা বা ঘন যেন না হয় তা নিশ্চিত করুন। 10 মিনিট রেখে দিন যাতে উপকরণগুলো ভালোভাবে একত্রে মিশে যায়। বডি প্যাকটি পুরো শরীরে হাত ও ব্রাশের সাহায্যে লাগান। 20 থেকে 25 মিনিট শুকোতে দিন। হাত দিয়ে স্ক্রাব করে হালকা ম্যাসাজ করুন এবং তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন।